Brahmanbaria চার আসন কসবা আখাউড়া উপজেলার সাবেক সংসদ সদস্য আলহাজ মুশফিকুর রহমানের ডাকে সাড়া দিয়ে জনসভায় পৌরসভার নয় নং ওয়ার্ডের বিশাল মিছিল আগমন। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ ডালি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
কসবা পৌরসভার নয় নং ওয়ার্ড থেকে বিএনপি জনসভায় আগমনে মিছিলের নেতৃত্ব দেন আনোয়ার হোসেন, কসবা উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, রফিকুল ইসলাম সজীব, সভাপতি পদপ্রার্থী কসবা উপজেলা ছাত্রদল ও সাবেক সিনিয়র সহসভাপতি কসবা টিয়ালি কলেজ ছাত্রদল, ইকবাল হোসেন সাবেক সিনিয়র কসবা উপজেলা ছাত্রদল, আব্দুল আওয়াল কসবা পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ ফুলমিয়া নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি, মোহাম্মদ ফুলমিয়া সাবেক সভাপতি নয় নং ওয়ার্ড বিএনপি, ফারুক মিয়া নয় নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি, গোলাম মোস্তফা সাবেক যুগ্ম আহ্বায়ক নয় নং ওয়ার্ড যুবদল, শাহাদাত হোসেন পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক, মানিক মাইনুল নয় নং ওয়ার্ড যুবদল, আনোয়ার হোসেন নয় নং ওয়ার্ড বিএনপির সদস্য সহ বিএনপি যুবদল ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের প্রমুখ নেতারা।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে বাংলা, কসবা টিভি।